সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আমি আমার ত্বকের যত্নে একটি সস্তা কম মূল্যের গবেষণায় প্রমাণিত প্রাকৃতিক উপাদান ব্যবহার করি, যেটা একটি শক্তিশালী হিউমেকট্যান্ট। এটা প্রায় চব্বিশ ঘন্টার জন্য আপনার স্কিনকে হাইড্রেট রাখতে পারে এবং শীতের শুষ্কতায় আপনার স্কিনকে রক্ষা করতে পারে এবং নানাবিধ বেনিফিটস রয়েছে। আপনারা যে কেউ এটা ব্যবহার করতে পারবেন। এটা একেবারেই নিরাপদ এবং কোনো রকম ক্ষতিকর উপাদান এর মধ্যে নেই। আপনি জেনে অবাক হবেন, মানুষ প্রতি বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে স্কিন কেয়ার প্রোডাক্টসের পিছনে, face cream, lotion, serum, special skin care products, কিন্তু এগুলো জাস্ট বাজারের প্রতিশ্রুতি। অনেক সময় এরূপ প্রোডাক্টের মধ্যে এমন সব কেমিক্যাল, প্রিজারভেটিভস অ্যান্ড পারফিউম থাকে যা আপনার স্কিনের স্বাস্থ্যকে ক্ষতি করতে পারে। তো আমাকে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে শীতের শুষ্কতায় আপনার স্কিন রক্ষা করতে আপনি কি ব্যবহার করবেন, বা অনেকেই জানতে চেয়েছেন কি ব্যবহার করা আপনার স্কিনের জন্য সবথেকে বেস্ট হবে। সো আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি একটি সহজ সমাধান নিয়ে এসেছি। শীতের জন্য এটা সবথেকে বেস্ট এবং পারফেক্ট সলিউশন, কারণ এটা আপনার স্কিনকে শুষ্কতা থেকে রক্ষা করতে পারে। এবং সবথেকে মজার বিষয়, নর্মালি আপনার স্কিনকে হাইড্রেট রাখার জন্য আপনি যে সকল ময়েশ্চারাইজার ব্যবহার করবেন, এগুলো আপনার স্কিনের মধ্যে একটা চিটচিটে অয়েলি ভাব রেখে দিবে, ফলে আপনাকে দেখতে সুন্দর লাগবে না, আপনার আত্মবিশ্বাস কমে যাবে। আর এটি হচ্ছে গ্লিসারিন। অজস্র গবেষণায় দেখাচ্ছে গ্লিসারিন একটি শক্তিশালী হিউমেকট্যান্ট, অর্থাৎ এটা আপনার বাতাস থেকে পানি শুষে নেয়, আপনার স্কিনের মধ্যে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, স্কিনকে সফট অ্যান্ড নরম রাখে। ইভেন যারা seborrheic dermatitis, একজিমার মতো সমস্যায় ভুগছে বা নানাবিধ স্কিন কন্ডিশনের সমস্যা রয়েছেন, আপনার স্কিন রেডনেস রয়েছে, ইরিটেশন রয়েছে, স্কিন দুর্বল, স্কিনের ব্যারিয়ার দুর্বল, ফলে আপনাকে স্কিনকে দেখতে রুক্ষ সূক্ষ্ম দেখায়। আপনি যদি গ্লিসারিন ব্যবহার করেন, এটা আপনার স্কিনকে সফট করবে, স্মুথ করবে এবং প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত প্রোটেকশন দিবে। এটা আপনার স্কিনের ব্যারিয়ারকে রিপেয়ার করবে। অজস্র গবেষণা রয়েছে গ্লিসারিন নিয়ে। এটা খুবই সস্তা। আপনি আপনার নিয়ার বাই যে কোনো যে কোনো বিউটি স্টোর, কসমেটিকের দোকানে বা আপনি ফার্মেসি থেকে এটা কালেক্ট করতে পারেন। মাত্র একশো টাকা মূল্যে আপনি একটি গ্লিসারিন ক্রয় করে প্রায় তিন চার মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করা খুবই সহজ। আপনি মুখ ধোয়ার পরে মুখ মুছে নিন এবং আপনার মুখ পরিপূর্ণ শুষ্ক হওয়ার পূর্বেই কিছুটা পানি থাকা অবস্থায় সেখানে সামান্য একটু গ্লিসারিন নিয়ে আপনার সমস্ত মুখের মধ্যে এটা আলতোভাবে মাসাজ করে নিন। এটা ইভেন আপনার স্কিন থেকে ডেড স্কিন সেলস রিমুভ করতে হেল্প করবে, ফলে আপনার স্কিন জাস্ট এক সপ্তাহের মধ্যে অনেকটা ব্রাইট দেখাবে, অনেক স্মুথ দেখাবে। আপনি আমার স্কিনের দিকে লক্ষ্য করতে পারেন, আমি শীতের শুষ্কতার বিরুদ্ধে গ্লিসারিন ব্যবহার করছি, যেটা আমার স্কিনকে এক্সেলেন্ট প্রোটেকশন দিচ্ছে। So that's it. যদি আপনি শীতের সময় আপনার স্কিনের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে থাকেন, তাহলে কোনো এক্সপেন্সিভ প্রোডাক্টসের প্রয়োজন নেই। আপনি জাস্ট আশি থেকে একশো টাকা খরচ করে বাজার থেকে একটি ভালো মানের গ্লিসারিন ক্রয় করতে পারেন। এটা খুবই ভালো স্কিনের জন্য এবং কোনো রকম ক্ষতিকর ইফেক্ট নেই, কোনো কন্টামিনেশন নেই। আপনাকে জাস্ট এটা আপনি রাতে ব্যবহার করতে পারেন, দিনে ব্যবহার করতে পারেন, কন্টিনিউয়াসলি ব্যবহার করতে পারেন। আপনার স্কিনের ক্ষতি হবে না, বরঞ্চ আপনার স্কিনের স্কিন ব্যারিয়ারকে হেলদি রাখবে, সুস্থ রাখবে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।